হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা TP-Link C64 এবং 820 Router ইউজ করি, আমরা অনেকেই জানি না আসলে কীভাবে রাউটারের পাসওয়ার্ড এবং নাম চেঞ্জ করতে হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি আপনার TP-Link C64 এবং 820 রাউটারের password change করবেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনারা দেখছেন SatkhiraTech Pointe. তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো রাউটার password change করার জন্য মধ্যে যে কোনটা ব্রাউজারের প্রয়োজন হবে, তবে গুগল ক্রোমে বেস্ট। তো গুগল ক্রোমে যে সার্চ বারটা আছে, সার্চ বারে কিন্তু আমাদের রাউটার আইপি অ্যাড্রেসটা টাইপ করতে হবে, যেমন 192.168.0.1। তো এটা দিয়ে আমাদের রাউটার আসলে আমরা এন্টার করব। তো এন্টার করলে আমাদের রাউটারে যদি অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে কিন্তু আমাদের অ্যাডমিন পাসওয়ার্ড চাইবে। তো আমার যদি অ্যাডমিন দেওয়া আছে তো আমরা অ্যাডমিন পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবো। আপনি যদি অ্যাডমিন দেওয়া না থাকে আপনার ডিরেক্টলি আপনার রাউটারে প্রবেশ করতে পারবেন। তো অ্যাডমিন দেওয়া থাকলে অবশ্যই অ্যাডমিনটা দিয়ে তারপর লগ ইন করবেন। তো অ্যাডমিন দেওয়া হয়ে গেলে আমরা লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে কিন্তু আমাদের রাউটারে আমরা প্রবেশ করতে পারবো। তো রাউটারে প্রবেশ করলে আমরা যদি একটু খেয়াল করি, এখানে কিন্তু সমস্ত ইন্টারফেস আমাদের দেখাবে, কয়জন কানেক্ট আছে, কেমন স্পিড কি। তো এখানে বাম পাশে যে থ্রি ডটটা আছে, তো বাম পাশে থ্রি ডট আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে ওয়্যারলেস যে সেটিংটা আছে, তো আমরা ওয়্যারলেসে প্রবেশ করব। তো ওয়্যারলেসে প্রবেশ করলে আমাদের রাউটারের নাম, পাসওয়ার্ড সব কিছু কিন্তু দেখাবে। তো এটা যেহেতু ডুয়েল ব্যান্ডের একটা রাউটার, তো এখানে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুটাই কিন্তু দেখাবে। যেমন 2.4 গিগাহার্টজ এবং 5G দুইটাই কিন্তু এখানে দেখাবে, 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ। তো এখান থেকে নামের অপশনটা দেখবেন, নাম দেখাবে, দুইটা নাম কিন্তু আপনি দেখতে পাবেন। যেহেতু ডুয়েল ব্যান্ডের রাউটার, এটা 2.4 গিগাহার্টজ একটা নাম এবং একটা পাসওয়ার্ড থাকবে, এবং 5 গিগাহার্টজ একটা নাম এবং একটা পাসওয়ার্ড থাকবে। তো এখান থেকে সিম্পলি আপনি যদি না যে নাম দেওয়া আছে ওই নামের উপর ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনার নামটা কিন্তু এডিট করতে পারবেন। তো এখান থেকে আপনি খুব সহজে আপনার নামের নিচেই কিন্তু পাসওয়ার্ডের অপশনটা আছে। তো এখান থেকে পাসওয়ার্ডটা চাইলে আপনি কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। দুইটা ব্র্যান্ডের কিন্তু আপনি দুইটা পাসওয়ার্ড দিতে পারেন। তো উপরে কিন্তু আমাদের একটা সেভ বলে একটা অপশন আছে, তো আমরা সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করলে আমাদের সেটিংটা সেভ হয়ে যাবে। তো সেটিং সেভ হয়ে যাওয়া মাত্রই কিন্তু আমাদের রাউটার থেকে আমাদের ফোন কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। তো আমরা নতুন করে কিন্তু আবার নতুন পাসওয়ার্ড দিয়ে আমাদের রাউটারটার সাথে কিন্তু আমাদের ফোনটা কানেক্ট করে নেব। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার মোবাইল দিয়ে আপনার TP-Link 820 এবং C64 রাউটারে কিন্তু খুব সহজে পাসওয়ার্ড এবং নাম চেঞ্জ করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।